করছি না না বৌদি কিছু না আমি আপনার নূপুরটা দেখছিলাম বৌদি নূপুরটা খুব সুন্দর ঠিক আছে তুই ঘরে কাজ করবি হ্যাঁ আগে বৌদি এই যে এখন চা এনেছি আপনারা বলেছিলেন খুব মাথা ব্যথা করছে এই চাটা খেয়ে নিন মাথা ব্যথা ভালো হয়ে যায় বৌদি ঠিক আছে তুই যা আর গিয়ে বৌদি ও বৌদি চাটা একটু তাড়াতাড়ি খেয়ে নিন তাছাড়া ঠান্ডা হয়ে যাবে ঠিক আছে

আমাকে ঘুম পাড়ে কি করে ঘুমের ভান ধরে থাকবো দেখো আবার দিছে হ্যাঁ হ্যালো তুমি কত দূর এসেছো এই তো আমি রাস্তার মধ্যে আসতেছি প্লিজ তুমি তাড়াতাড়ি চলে এসো আমার খুব ভয় লাগছে আরে বাবা আসতেছি তো আমি রাস্তার মধ্যে তোমাকে বললাম না ঠিক আছে প্লিজ তুমি তাড়াতাড়ি এসো আমি আসতেছি আসতেছি দাঁড়াও তার ভিতরে আজকে বাধাও আসবে না আমার তো সেই মজা করি তো অজ্ঞান হয়ে গেছে আমার ওষুধে তাহলে কাজ হয়েছে আর দাদাও বাসায় নেই এই তো সুযোগ বৌদি আর আমি আমি আর বৌদি জানলাটা খোলা কেন তাড়াতাড়ি বন্ধ করি শুধু বৌদি আর আমি আমি আর বৌদি বৌদি আজ তুমি আর আমি আমি আর তুমি

ঠিক আছে তুমি আর টেনশন করো না আজ থেকে এমনটা কোনোদিন হবে না আমি ওই বেদকটাকে পুলিশে দিয়েছি যা করার পুলিশ করবে তুমি আর টেনশন করো না লক্ষি তুমি আর বাসা থেকে কোনো দিন বাইরে চাকরিতে গিয়ে চার পাঁচ দিন থাকবে না বলো না আমি আর কখনো এতদিন থাকবো না তুমি যেমনটাই বলবে ঠিক আমি তেমনটাই ভাবে চলবো তুমি আর টেনশন করো না লক্ষ্মী